এটা কত ভাই?
এটা বাউন্ন হাজার,
বান্ন হাজার। বাহ, বান্ন হাজারের গরু, ভাবতে পারছেন? একটা ছাগলও কিনতে গেলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগে এখন, আর বান্ন হাজার টাকায় কিন্তু আপনারা পাবেন এই চমৎকার সুন্দর ছোট সাইজের একটা গরু।
এটা আটান্ন হাজার দাম। এই দুটো পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবাক কাণ্ড, গাবতলী হাটে ছোট সাইজের গরু, অর্থাৎ আপনি সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু গরু কিনতে পারবেন। অনেকে আছে একটু কম বাজেটের মধ্যে সুন্দর গরু কিন্তু আসলে কুরবানি করতে চায়, তো তাদের জন্য আব্দুর রহিম ভাইয়ের ডগায় আজকে দেখাবো যে সর্বনিম্ন গরু পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এক লক্ষ টাকার ভিতরে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর সাইজের গরু আজকে আপনাদের দেখাবো, বিশেষ করে যারা ছোট সাইজের গরু যাদের প্রয়োজন। তো চলুন আগে কথা বলবো আব্দুর রহিম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছেন। বাজেট যেগুলো লাগের নামায় ষাট হাজার, সত্তর হাজার, পাঁচ পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এই গরু আমাকে বরিশাল পাওয়া যায়।
হুম, মোটামুটি অল্প বাজেটের ভিতরে যাতে কুরবানির জন্য সবাই করতে পারে এটার জন্য মোটামুটি আপনার ই আছে।
অল্প বাজেটের গরু পাওয়া যায়। হ্যাঁ ছুটি, হ্যাঁ ছুটি মানে কুরবানি বরিশালে গরু
আচ্ছা, আজকে টোটালে আমরা তো গরু দেখে প্রায় অবাক, কয়টা আছে টোটালে এই লাইনে গরুটা?
গরু আনছিলাম তেত্রিশটা, তিনটে বেশি, তিনটে বিক্রি।
তেত্রিশটা, তিনটা বিক্রি শেষ? জি জি। প্রিয় দর্শক, আমি আপনাদের এক একে মোটামুটি সব কটা গরু দেখাবো এবং আজকে ভিডিও করছি ইনশাআল্লাহ আজকে কিন্তু আপলোড হবে। আপনারা চাইলে বা নাম্বার টাম্বার সবকিছু দিয়ে রাখবো, যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু আব্দুর রহিম ভাইয়ের এই ডগা এসে কিন্তু গরুগুলো দেখে শুনে কিন্তু নিতে পারেন। ভাই এক রেট করে আমাদের অবশ্যই দামগুলো জানাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, এটা তো পুরোপুরি দেশাল গরু, দেশি গরু।
হ্যাঁ
জি জি,
এইটা দাম চাইছি পঁচানব্বই, নব্বই হলে বেচা যাবে, নব্বই হলে বেচা যাবে।
হ্যাঁ, এটা নব্বই হলে বেচা যাবে। আরেকটু কম ভাই, এক রেট বলুন ভাই, একই রেট নব্বই হাজার।
এক রেটই ভাই, এক রেট নব্বই হলে বেচা যাবে, নব্বই।
প্রিয় দর্শক নব্বই হাজার। ওজন কেমন হতে পারে এটা?
প্রথমে তিন মণ দশ কেজি হইবে, তিন মণ।
তিন মণ দশ কেজি। তারপরে আমরা আরেকটা গরু দেখাই, এটা একটু দেখাই দর্শকদেরকে, এটা ছোট সাইজের গরু, এটার ওজন কেমন হবে এবং দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাইছি একশো পঁচানব্বই হলে বেচা যাইবে,
একশো
এক লাখ দাম চাইলাম, পঁচানব্বই হলে বেচা যাইবে।
এক লক্ষ পঁচানব্বই হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
জি জি। আচ্ছা, সবকটা দাঁতে কয়টা আছে এগুলো?
চার দেওয়া, দুই দেওয়া, দুই দেওয়া ছাড়া কোনো গরু নেই, সব গরু দাতা।
মানে সবকটা দাঁত আছে, সমস্যা নেই। আচ্ছা, এরপর আরেকটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু, ছোট সাইজের ভিতরে, এটা এটার প্রাইস একটু দেখাই আমি দর্শকদের। প্রিয় দর্শক, ছোট সাইজের গরু কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
এইটা চাইলাম নব্বই, পঁচাশি হলে বেচা যাবে।
পঁচাশি, একদম পঁচাশি, একদম পঁচাশি হলে কিন্তু এই গরুটা পাবেন।
হ্যাঁ পঁচাশি, একদম পঁচাশি।
এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, মোটামুটি মাশাআল্লাহ শিং কিন্তু একদম অনেক ভালো, চমৎকার, একটু দেখাই আপনাদের। হুম,
হ্যাঁ এগুলো গিয়ে খেলা দেখলি।
আচ্ছা, এটা থাক, সমস্যা নেই। হ্যাঁ দর্শক, একটা গরু দেখাই, আমি মাথা থেকে শুরু করে শিংগুলো দেখতে পারেন এবং গরুর সাইজটাও দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, এটার প্রাইসটা ভাই
এইটার প্রাইস হলো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, একদম পঁচাশি।
পঁচাশি হাজার, একদম পঁচাশি হাজার। আর একটু কমবে ভাই, একদম ফিক্সড।
না ভাই কমবে না, পঁচাশি।
এই গরুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করা, কোন জায়গার এই গরুগুলো?
এই গরু হলো বরিশাল, পটুয়াখালী, পটুয়াখালী।
বরিশালের পটুয়াখালী থেকে। মোটামুটি একেবারে দেশীয় যে খাবার খেয়ে আসলে এরা যে প্রস্তুত, এগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে কিচ্ছু নেই।
একদম একদম কাঁচা ঘাস, এছাড়া কিচ্ছু না, কোনো খাবার না।
জি জি।
কাঁচা ঘাস সাদা পানি।
এরপরে আমরা আরেকটা গরু দেখাই, এটা একটা হাসা গরু, মাশাআল্লাহ অনেক চমৎকার গরু কিন্তু এটাও ছোট সাইজের ভিতরে। আচ্ছা, এটার এটার প্রাইসটা একটু বলেন।
এইটার প্রাইস আশি হাজার, আশি।
আশি হাজার। চমৎকার একটা কালো গরু, যাদের কালো গরু দেখতে পছন্দ, আমি এটাও ভাই এটার প্রাইসটা
এইটার প্রাইস পঁচাশি হাজার, পঁচাশি।
পঁচাশি হাজার। ওজন কেমন হতে পারে এটা? এটা তো মোটামুটি মাশাআল্লাহ একদম টাইট গরু।
তিন মণ হবে, তিন মণ, তিন মণ হবে।
এটা তিন মণ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ বাহ মাশাআল্লাহ। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি লাল কালারের চমৎকার একটা গরু। এটা এটা কত বলছেন ভাই?
এটা পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার হলেই মোটামুটি এই গোটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজারে। এরপরে আরেকটা গরু দেখাই, যেহেতু আমি শুধুমাত্র আপনাদের দামটা দেখানোর চেষ্টা করছি, অনেক গরু আমি যদি ডিটেলস আপনাদেরকে বলি অনেকটা সময় লেগে যাবে, তো আমি আপনাদের শুধু একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আসলে এই ছোট সাইজের গরুর দাম দরগুলো আসলে কেমন। ভাই এটার প্রাইসটা বলেন।
এটা পঁচাত্তর হাজার, পঁচাত্তর
এটা পঁচাত্তর হাজার। আচ্ছা, যেহেতু একদম ফিক্সড রেট, দুই এক হাজার টাকা কি কমবে সবে মোটেই?
ফিক্স রেট পঁচাত্তর। হেরা তো হবেই, দুই এক হাজার, হ্যাঁ দুই এক হাজার ই হবে, হবে হবে না বেশি না, অল্প, এক হাজার পাঁচশো টাকা ই হবে।
সম্মানের ক্ষেত্রে দুই এক হাজার টাকা কম বেশি হবে, তবে বেশি আর কি ইয়ে করা অল্প আর কি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর এরপরেও আমরা এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর, এইটাও পঁচাত্তর, এই এই তিনটে গরু পঁচাত্তরই,
আচ্ছা, সবই তো পঁচাত্তরের গরু দেখছি, পঁচাত্তর তিনটে গরু পরপর লাইন আছে পঁচাত্তর হাজারের গরু।
হ্যাঁ পঁচাত্তর।
আহ প্রিয় দর্শক, এক একে বেশ কিছু গরু দেখেছি, আর এখনো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরুগুলো আছে এবং ছোট সাইজের। আমরা লাস্ট আপনাদেরকে বলেছি যে পঁয়ষট্টি থেকে শুরু করে মোটামুটি নব্বই ভিতরে গরুগুলো আছে। আমি আপনাদেরকে দেখাবো পঁয়ষট্টি হাজারের গরুগুলো কেমন। আচ্ছা ভাই, এটার প্রাইসটা
এটা প্রায় সত্তর,
সত্তর। হ্যাঁ, এটা সত্তর হাজার। আর দাঁতে মনে হয় এটাও দুই দুই দাঁত দুই দাঁত আছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, ওজনও প্রায় আড়াই মণ বা তিন আড়াই মণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আড়াই মণ হবে।
জি জি। এরপরেরটা এরপরেরটা একটু বলেন।
এটার দামও সত্তর।
সত্তর।
হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, একবারে সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর ভিতরে কিন্তু গরু পাবেন। হ্যাঁ, একটা গরু দেখছি একটু, এটা একটু কুমা মনে হয় একটু, এটার প্রাইসটা কেমন?
হ্যাঁ এই দুইটা পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি। এই সেই পঁয়ষট্টি, আমি বলছিলাম সর্বনিম্ন পঁয়ষট্টি, ওপরে আপনার নব্বই পঁচানব্বই ভিতরে গরু। আমি কিন্তু এই এই দুইটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একই রকম সাইজ প্রায়, দেখতেও একই রকম। এই দুইটা কিন্তু আপনারা পঁয়ষট্টিতে কিন্তু পাবেন। আরো দু এক হাজার টাকা সম্মানের ক্ষেত্রে কম বেশ হতে পারে।
হ্যাঁ কম হবে।
আচ্ছা, একটা একদম ঠাসা গরু বলা যায়, ছোট সাইজের মাশাআল্লাহ, একেবারে ছোট সাইজের চমৎকার একটা গরু। আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটার প্রাইসটা বলেন।
এই গরুটা ষাট হাজার বলছিল, বাষট্টি হাজার করে দিলাম, বাষট্টি।
বাষট্টি। আরেকটু কমে ভাই, বাষট্টি হাজারে।
না কম না।
ওজন কেমন হবে ভাই এটা?
এটা ওজন তো দুই মণ, দুই মণ।
দুই মণ। মাশাআল্লাহ, এটা কিন্তু দুই মণ ওজন একটা গরু। এরপরে কালো সাইজের একটা গরু, এটার ভাই
এটা আটান্ন হাজার দাম, আটান্ন।
আটান্ন হাজার। তাহলে আমরা কিন্তু আমরা যেটা বলছিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টির নিচেও কিন্তু গরু আপনার কাছে আছে, আছে?
আচ্ছা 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 আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা অষ্টান্ন হাজারে পাবেন। এরপরে কিন্তু মনে হচ্ছে আরেকটু কমতে পারে।
হ্যাঁ এটা বাউন্ন হাজার।
এটা কত ভাই? বান্ন হাজার। বাহ, বান্ন হাজারের গরু, ভাবতে পারছেন? একটা ছাগলও কিনতে গেলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগে এখন, আর বান্ন হাজার টাকায় কিন্তু আপনারা পাবেন এই চমৎকার সুন্দর ছোট সাইজের একটা গরু। ভাই এটার ওজনটা একটু ধারণা দেবেন।
সত্তর কেজি। এটা হলো সত্তর কেজি।
সত্তর কেজি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাতা সব গরু, সব গরু দাঁত ছাড়া গরু নেই।
জি, আর সব কটা তো দাঁত আছে, আপনি তো আগেই বলছেন সব কটা একবার কুরবানি উপযোগী আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছে আরেকটা ছোট সাইজের ষাট হাজারে।
ষাট হাজার।
আচ্ছা, এরপরে আরেকটা ষাট হাজার।
এটাও ষাট হাজার।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি। এটা এটা কি কালার বলে ভাই এটার?
এটা ওই শ্যামলা কালার।
হাসার ভিতরে, সাদার ভিতরে, যে হাসার ভিতরে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু দেখা সুন্দর করে। আচ্ছা, এটা কত বলছেন আপনি?
এইটা পঁয়ষট্টি বেচা, হয়তো দুই এক হাজার কম লওয়া যাবে।
জি জি, এটা হচ্ছে পঁয়ষট্টি হলে দিতে পারবেন।
বেচা দাম পঁয়ষট্টি। হ্যাঁ, দুই এক হাজার কম লইতে পারবি।
জি, দুই এক হাজার কম হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এরপরে মাশাআল্লাহ একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, আরেকটা গরু দেখতে পাচ্ছেন ভাই, এটার প্রাইসটা একটু
এটার খরচ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার,
জি, পঁচাশি হাজার। ওজন হয়তো বা তিন মণ ইনশাআল্লাহ হবে।
তিন মন, তিন মন।
আচ্ছা, তিন মণ ওজনের গরু পঁচাশি হাজার টাকা কিন্তু পাবেন। এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি।
দেখেন,
হ্যাঁ ভাই, এটা একটু, হ্যাঁ দাম কত হতে পারে ভাই?
এটাও পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আরেকটা গরু পঁচাশি হাজার।
এটাও পঁচাশি হাজার,
একবারে পঁচাশি, সত্তর, পঁচাত্তর আর পঁয়ষট্টি আর অষ্টান্নর ভিতরে কিন্তু সবকটা গরু কিন্তু পাবেন। আর এরপর আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা ভাই পঁচাশি হাজার।
এটাও পঁচাশি হাজার। হ্যাঁ,
আচ্ছা, পঁচাশি হাজার। এটা ওজন ভাই একটু বেশি হয়ে যায় না ভাই? এটা পঁচাশি হাজার না, ওগুলো কিন্তু একটু সাইজ তো বড় নাকি না মাংস এক ক্যাটাগরি?
না ভাই, হ্যাঁ হ্যাঁ, একটা দেয়, একটা দিই। ওটা সাইজ বড় হইলে ওটা একটু হুক নেবে।
ও মানে মাংস মোটামুটি সবকটা একই রকম প্রায় হবে আর কি। আচ্ছা, এরপরের গরুটা
পরে গরুর দাম হইল সত্তর হাজার,
এটা ভাই
সত্তর হাজার,
বললাম না তেষট্টি, সত্তর হাজার।
সত্তর হাজার।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর হাজার। আহ গোটা একটু দেখাই, এটা একটু ভাই একটু টান দেন ভাই, গোটা একটু দেখাই সত্তর হাজারের গরুটা। আচ্ছা, এই গরুটা সত্তর হাজার। আর লাস্ট আরেকটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও অনেক চমৎকার একটা গরু। এটার প্রাইসটা একটু বলেন ভাই।
এটা নব্বই হাজার।
নব্বই হাজার। আর একটু কমবে সবাই ভাই, লাস্ট একটা ধামাকা দেন ভাই আমাদের চ্যানেল পক্ষ থেকে পঁচাশি হাজার।
হ্যাঁ, একটু কমবে, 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 পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি।
পঁচাশি হাজার টাকায় আমাদের আব্দুর রহিম ভাইয়ের এই বেশ কিছু সুন্দর সুন্দর গরু কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিশেষ করে এই ছোট সাইজের গরুগুলো ছাগলের মতো মনে হচ্ছে। এটার প্রাইস কেমন?
এটা আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। আরেকটু ভাই, একটু ছাড়, লাস্টে দিকে একটু ছাড় দেন।
আর একটু একটু ছাড়, একটু ছাড় দেওয়া যাবে না, একটু বেশি দিতে হবে।
পঞ্চান্ন হবে না?
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকায় কিন্তু গরু পাবেন আমাদের আব্দুর রহিম ভাইয়ের এই ডগায়। চলে আসুন এখনই গাবতলী হাটে। আচ্ছা, এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর একটা গরু।
হুম,
ওয়াও, এই কালার তো ভরপুর ভাই একেবারে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই গরু দেখে তো মোটামুটি একটা ঝুটমুটকি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কেমন বলছেন?
সত্তর হাজার দাম।
সত্তর, একদম সত্তর।
হ্যাঁ, সত্তর।
এ তো লাস্ট গরু না ভাই, এটা একটু দাম আর একটু ছাড় দিয়ে দেন ভাই।
হ্যাঁ, একটু ছাড় দেওয়া যাবে, কাস্টমার একটু ছাড় দেওয়া যাবে, হয়তো এক হাজার পাঁচশো এক হাজার ঘুরেই দেওয়া যাবে।
কত কত দেওয়া যাবে এটা লাস্ট? কত দেওয়া যাবে? এক হাজার মতো ছাড় দেওয়া, তাহলে উনসত্তর হাজার বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই এটা লাস্টের ভাই?
ওজন দুই মিনিট একটু বেশি আছে, একটু বেশি আছে।
মোটামুটি টাইট আছে, সমস্যা নেই, মাংস মোটামুটি ভরপুর আছে, দুই মানে একটু বেশি হতে পারে।
হ্যাঁ, গরু টাইট আছে, বেশি আছে।
জি প্রিয় দর্শক, মোটামুটি আমরা কিন্তু আসলে বেশ কিছু ছোট সাইজের গরু দেখালাম। যারা আসলে ছোট সাইজের গরু কিনতে চাচ্ছেন, আপনাদের বাজেটের ভিতরে যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু আসলে আব্দুর রহিম ভাইয়ের এই ডগায় কিন্তু আসতে পারেন। আর ভাই নাম্বারটা একটু বলবেন, আপনার নাম্বারটা
Zero one seven three five তিনটে three two nine zero two nine zero.
তিনটে three two nine zero, এই নাম্বারে যোগাযোগ করবেন
হ্যাঁ
আর ঢোকা হলো মহিলার চার দোকানের সামনে, মহিলার চার দোকানের সামনে ঢোকা,
ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা গাবতলী হাটে আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওই মহিলার চার দোকানের সামনে, চার দোকানের সামনে, মহিলার চার দোকানের সামনে ঢোকা।
মহিলার এই ডোকাটা আছে।
হ্যাঁ ঢোকা।
মমিন বেড ঢোকা।
প্রিয় দর্শক, গাবতলী হাটে কিন্তু অনেক ঘুরেছি, কিন্তু এই যে ছোট সাইজের ভিতরে অষ্টান্ন, ছাপ্পান্ন, সত্তর, পঁচাত্তর এর ভিতরে কিন্তু গরু কিন্তু আপনি পাবেন না। এই ধরনের গরু যদি নিতে চান অবশ্যই আপনাকে আসতে হবে আব্দুর রহিম ভাইয়ের এই ডগায়। তো প্রিয় দর্শক, মোটামুটি আমি আপনাদেরকে দেখালাম। আর অবশ্য অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল, মানে গরু কেনেন বা না কেনেন, ছোট সাইজের গরু দেখতে হলে অবশ্যই আব্দুর রহিম ভাইয়ের এই ডগায় কিন্তু আপনারা চলে আসবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।